আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় বিডিতে কিন্তু আপনাদের জন্য অফার চলছে। পূজা কিন্তু শুরু হয়ে গেছে, পূজার ড্রেস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারছেন। তার উপরে বানানো আছে, বানানোর কোনো ঝামেলা নেই। সো দেখা যাচ্ছে পূজার মেইন ড্রেস যারা এখনো নেন নাই, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখাচ্ছি টু পিস, তাই না?
জি।
ভিতরে ইনার করা থাকবে। আমি একটু ডিজাইনটা দেখানোর আগে আপনাদের ইনারটা দেখাই। ইনারটা দেখতে পাচ্ছেন, স্যান্টন সিল্ক কাপড়, কারণ এগুলো হচ্ছে পাকিস্তানিটার Indian version, original Indian version. দেখেন ড্রেসের কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। কাপড়টা খুবই প্রিমিয়াম একটা জর্জেট ফ্যাব্রিক, এটার সাথে ওড়না থাকবে, তাই না?
জি।
একদম আগানোর স্টাইলের এই কুর্তি মানে থ্রি টু পিসটা মেকিং করা হয়েছে। এটা দেখেন পুরো ওড়নাটাই সেম ফ্যাব্রিক্সের উপর, ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা। এটার আবার তিনটা কালার আছে, এই কালারটা খুব সুন্দর। দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা মানে রেড ওয়াইন কালার বলতে পারেন এটা, এটা অনেকে ড্রাগন কালার বলে, খুব সুন্দর কালারটা। এই যে এটার দাম কত পড়বে ভাইয়া?
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সাইজ কি আছে এটার?
হ্যাঁ, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ হয়। ওকে, নেক্সট কালারটা আমরা চলে যাবো। ওড়নাটা তো একই না, সেম ফ্যাব্রিক্সের সেম ওড়না এবং সেম ভাবে কাজ করা থাকবে।
জি।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা সি গ্রিন কালার, দেখেন একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? সাথে সেম ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একটু দেখাবো, এটার মধ্যে আবার তিনটা কালার আছে দেখেন। এটা মানে সেম প্যাটার্নে আছে, শুধু ডিজাইনটা চেঞ্জ, ভিতরে ইনার করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দর একটা ফিনিশিং করা, মানে বানানোর জাস্ট ফিটিংটা বা ডিজাইনটা, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা ফিটিং বা ডিজাইন করা হয়েছে। এটার সাথেও কিন্তু আপনারা ওড়না পাচ্ছেন, ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়বে?
একই দাম, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, মাস্টার্ড কালার, সেম দাম অনলি পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো টাকায়। আচ্ছা, নেক্সট যেটা আছে এটারই কালার পেঁয়াজ কালার, প্রাইসটা একই থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে সেম ওড়না দিয়ে অনলি পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সেম প্রাইস, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে ওড়নাটা ওভারঅল কাজটা থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো অনেকগুলো ডিজাইন হবে, এটার মধ্যে আসলে অনেকগুলো কালার আছে। সো আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এটা কিন্তু খুব মানে হিট এবং ভাইরাল একটা ডিজাইন, এটা দিয়ে শুরু করতে পারি আমরা, মেরুন কালার। সো দেখেন এটা কিন্তু এই যে পাকিস্তানি যে আগানো রয়েছে তার হচ্ছে এটা মাস্টারপিস একটা ডিজাইন, কাটওয়ার্ক করা। এই যে কাটওয়ার্কের ডিজাইন, এটা কিন্তু ভিতরে ইনারটা দেখাই, দেখেন স্যান্টন সিল্ক কাপড়, কারণ কি মার্কেটে এগুলোর অনেক কোয়ালিটি আছে। এটার উপরে আবার দেখেন পার্লের কাজ আছে, হাতাতেও খুব সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন এবং ভাইদের যে জরির কাজটা, সিকোয়েন্সের কাজটা টোটালি প্রিমিয়াম। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, এই সালোয়ারটাও স্যান্টন সিল্ক কাপড়, সালোয়ারের নিচে কাজটা রয়েছে অনেক সুন্দর করে ফিনিশিং করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা। এই যে প্রাইস পড়বে কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, দেন আছে হচ্ছে আপনার এই যে এই কালারটা, প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এই যা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে। আরো কালার হবে, যেমন এটা জাম কালারটা আছে দেখেন, একই দাম।
ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সালোয়ারটা সেম থাকবে, অনলি ষোলোশো পঞ্চাশে আপনি সেম কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে মিষ্টি কালার, সালোয়ার একই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওনা, ষোলোশো পঞ্চাশে। আরেকটা যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন, একই দাম না, ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ।
সালোয়ার একই থাকছে, অনলি ষোলোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে দেখেন, সেম দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা। ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর এবং এটার গলার কাজটা আরো বেশি সুন্দর। দেখেন এটা জামার নিচে এরকম সুন্দর করে প্যানেল করা এবং এটার গলাটা কিন্তু অনেকটা উঠানো থাকবে, হ্যাঁ, নেকলাইনটা অনেকটা উপরে থাকবে এবং মানে এটা প্যাটার্নটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলে করা হয়েছে। এটার সাথেও ভিতরে ইনার তো পাচ্ছেন, সালোয়ার নাম্বার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর বড় ওড়না। ওড়নার চারপাশে কিন্তু এই কাটওয়ার্ক ডিজাইনটা করা দেখেন, ওড়নার চারপাশে কাটওয়ার্ক ডিজাইন এবং চ মানে লম্বা দুই সাইডে এসে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, একটু বড় করে। এটার প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এগুলো রেঞ্জটা একটু চেঞ্জ হবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। এখন যেটা দেখাচ্ছি দেখেন, কালারটা হচ্ছে চকলেট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মসলিন কটন কাপড়, পুরোটাই কাটওয়ার্ক করা বডিতে এবং হাতেও কাজ করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই ভাই, এটা জামাটা, সালোয়ারটা থাকবে আপনার প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা কটন ফ্যাব্রিক্সে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার হচ্ছে কোটা এবং বড় একটা ওড়না আছে। এটার দাম কত পড়বে?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আবার দুইটা। এটা হচ্ছে আপনার সেম ফ্যাব্রিক্স, না এটা পিওর কটন, এটা পিওর কটন ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা আছে। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অনেক বড় কোটা টাইপের, ওড়নার চারপাশে মেবি কাজ করা, তাই না?
জি,
এই যে দেখেন পুরো ওড়নাটাই কাজ করা কোটার মধ্যে। এটার দাম কত?
উনিশশো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা মফ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার রয়েছে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
জি,
খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
সালোয়ার সেম উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিচেও চলে আসতে হবে কিন্তু কাপড় বিডি সব হচ্ছে আপনার সাতাত্তর ইস্টার্ন মল্লিকার সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।